করেন যে ফালাই দিছে, তো জিনিসটা ছিঁড়ালাইছে এখান দিয়ে। যারা নাকি সৌদি আরব আছেন এবং এরকম মার্কেটের ভিতরে কাজ করেন, যেই মার্কেটের চারপাশে মনে করেন অনেক ফ্যামিলি, আর যে ফ্যামিলির মনে করেন যে ছোট ছোট ছেলে মেয়ে আছে, তো অবশ্যই আপনাদের প্রথম যে কাজটা করতে হবে, দোকান বন্ধ হওয়ার পরপরই আপনার যে প্রত্যেকটা মাকান আছে, এই প্রত্যেকটা মাকান আপনাকে ভালো করে প্রতিদিন চেক করে নিতে হবে। তার একটাই কারণ, সৌদি আরবের ছেলে মেয়েগুলা যে কতটা খারাপ, যারা নাকি দোকানে মার্কেটে কাজ করে আর সাথে ফ্যামিলি আছে, মার্কেটের পাশে ফ্যামিলি আছে এবং ওই প্রত্যেক দিন দোকানে আসে ছেলেগুলা বা মেয়েগুলা, তাহলে আপনি বুঝতে পারবেন যে সৌদি আরবের ছেলে মেয়েগুলা, যে বাচ্চাগুলা যে কতটা বেয়াদব, সেটা আপনাদেরকে বলে আমি বোঝাইতে পারবো না। তো করার মেইন কারণ হইতেছে যে ও বাচ্চাগুলা মনে করেন ওইটা তো এমনিতেও এগুলা বাচ্চা, আর এগুলাকে আপনি যতই বুঝান ওরা বুঝবে না, আর আপনি বোঝানোর চেষ্টা করেও কোনো ফায়দা নেই, কারণ এরা মনে করেন যে মানে পয়দার মধ্যে দোষ বলতে আছে না যে পয়দার মধ্যে ময়দা নাই। তো তারা কি করে মনে করেন যে ফ্রিজের আইটেমের যে কোনো সামান আইনা সেরা তো মনে করেন শুকনা জায়গায় রাখা চলে যায়, এটা আমাদেরকে বলেও না যে আমি এরকম জায়গায় রাখা গেছি, ঠিক আছে। তো এজন্যই আপনাদেরকে প্রত্যেক দিন এই মাকানগুলা অবশ্যই চেক করে নিতে হবে। তো আশা করি ইনশাআল্লাহ আজকে যেন এরকম কিছু না হয়, কারণ কালকে আমার একটা পুরো একটা মুরগি মনে করেন যে এই ফ্রেশ মুরগি আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো, একটু পরে আপনি দেখাইতেছি যে ফ্রেশ মুরগি আছে, ওই মুরগিটা মনে করেন যে এরকম একটা জায়গায় রাইখা চলে গেছে বাচ্চা, ঠিক আছে, মুরগিটা নেয় নাই, কিন্তু ওই মুরগিটা মনে করেন যে আমার নষ্ট হয়ে গেছে। অবশ্যই তো আমার নিজের কোনো লস হয় নাই, হয়তো কোম্পানি আমাকে রিটার্ন করে দিয়ে দিবে। তারপরও আপনারা যারা মার্কেটের ভিতরে কাজ করেন তারা অবশ্যই এরকম পুরোটা ভালোভাবে চেক করে দেবেন, কারণ এখানের ছেলে মেয়ে প্রচুর বেয়াদব, আর ওরা মনে করেন যে আপনাকে জিন্দেগি তো বলবে না যে আমি এরকম একটা জিনিস ইউজ নিচ্ছি কিন্তু আমি নেব না এখন, আমি এই জায়গায় রাখিয়া চলে গেছি। কারণ ওদের এরকমই, এরা মনে করেন আছে না যে একটা জিনিস আমি এখান থেকে নিছি, তো অবশ্যই আমার দায়িত্ব হইতেছে কি আমি এখান থেকে যখন জিনিসটা নিছি তো আমি এখানে যদি না নেই জিনিসটা, তো আমি হয়তো ক্যাশিয়ারে রিটার্ন করব, আর না হলে আমি এখানে রেখে দেবো, ঠিক আছে, বা একটা ভালো একটা জায়গায় জিনিসটা রেখে দেবো। কিন্তু ওদের এরকম কোনো পরিস্থিতি নেই, ঠিক আছে। ওরা যে এখান থেকে নিচ্ছে জিনিসটা হয়তো পারে এই দেখছেন এই কিন্তু মানে সাবান আইটেম, ঠিক আছে, এখানে রেখে চলে যাবো, কিন্তু পরের দিন যদি আপনি এটা চেক না করেন এবং সকালবেলা যে লোকগুলো আসবে আপনার দোকানে ডিউটি করার জন্য, ওই লোকগুলো যদি চেক না করে, তাহলে কিন্তু আপনার অবশ্যই ভালো একটা অঙ্কের যদি ভালো দিয়ে আসে তো অবশ্যই ভালো একটা অঙ্কের গারামা কিন্তু আপনাকে পেড করতে হবে। তো অবশ্যই সবগুলো জিনিস এরকম ভালো করে চেক করবেন। যে মুরগির কথা আপনাদেরকে বলছিলাম, এই যে মুরগি, ঠিক আছে, ওইটাই তো আমাদের এই আলিয়ম কোম্পানি মানে মারাই কোম্পানির মুরগি, ঠিক আছে। এই মুরগিটা মনে করেন যে নিয়ে ওইখানে রেখে দিছে, তারপর লাস্টে চেক করার পর আমি ওই মুরগিটা এখান থেকে পাইছি, কিছু কিছু করার নাই, তো যেটা ঘটছে ঘটছে এরকম। আর সবচেয়ে বড় কথা হইতেছে বলতে বলতে অলরেডি দেখেন, এই দেখছেন মুরগি মতো কেউ হাতে নিছিল, হাতে নিয়ে সেটা মনে করেন যে ফালাই দিছে, তো জিনিসটা ছিঁড়ালাইছে এখান দিয়ে, কিচ্ছু করার নাই। তো অবশ্যই এই জিনিসটা অবশ্যই দেখে রাখবেন, কারণ এটা হচ্ছে মার্কেটের ভিতরে যারা কাজ করেন এগুলো হইতেছে কমন জিনিস, ঠিক আছে? এগুলো যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনার অবশ্যই অনেক বড় ধরনের একটা গারাম আসতে পারে। আর যারা প্রবাসে কাজ করেন তো অবশ্যই তাদেরকে আর বলতে হবে না, গারামা বলতে গেলে কি মানে এটা হচ্ছে ছোটোখাটো একটা মানে জরিমানা আপনাকে পেড করতে হবে। আর ওই পেড জরিমানা যেটা আছে ওইটা যারা নাকি নাইট ডিউটি করে তাদেরই কিন্তু পেড করতে হবে। আপনার মালিককে কিন্তু জীবনে আপনাদেরকে এই গারামাটা বা এই জরিমানাটা কিন্তু দিবে না, ঠিক আছে? আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পারছেন।